আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দক্ষিণখান কাজী অফিসে আপনাকে স্বাগত জানাচ্ছি। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন যে বিয়ে করতে কি কি প্রয়োজন হয়। আসলে দেখুন, বিয়েটা কোনো কঠিন কাজ নয়। বিয়েটাকে আমরা আসলে অনেকেই কঠিন মনে করছি। বিয়েটা যত সহজ করবেন, সমাজ থেকে পরক্রিয়া, ব্যভিচার, জেনা তত বেশি কমে যাবে। বিয়ে করতে প্রয়োজন মেয়ের আঠারো বছর এবং ছেলের একুশ বছর। বয়স প্রমাণের জন্য আপনাকে ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম সনদের ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি, এটাও যদি না থাকে সেক্ষেত্রে শিক্ষাগত সনদপত্রের ফটোকপি আপনি সঙ্গে আনলেই হয়ে যাবে। আর সর্বনিম্ন দুইজন সাক্ষী, সাক্ষী যে কেউ হতে পারে এবং সাক্ষীদের কোনো আইডি কার্ডের প্রয়োজন নেই। বর এবং কনে, ছেলে এবং মেয়ের যারা বিয়ে করবেন তাদের শুধুমাত্র বয়স প্রমাণের জন্য কাগজের প্রয়োজন। এছাড়া দেনমোহর প্রতি লাখে চোদ্দশো টাকা হারে আপনাকে সরকারি ফিস পাঁচ লক্ষ পর্যন্ত চোদ্দশো টাকা হারে আপনাকে সরকারি ফিস জমা দিতে হবে। এছাড়া পাঁচ লাখের পরবর্তী প্রতি লাখে একশো টাকা করে আপনাকে জমা দিতে হবে। তো এটা তেমন আহামরি কোনো কঠিন কাজ। তাই ছেলে এবং মেয়ে যাদেরই বয়স পরিপূর্ণ হবে আপনারা চলে আসুন আমাদের কাজী অফিসে। আমরা এখান থেকে আপনাদেরকে বিবাহ রেজিস্ট্রি এবং বিবাহ পড়িয়ে দেব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।